সারা বাংলা জুড়ে যে জিনিস কোথাও হয়নি সেটি করে দেখালো সপ্তগ্রামের বিধায়ক তপন দাশগুপ্ত। সপ্তগ্রামের বিধায়ক তপন দাশগুপ্তের উদ্যোগে অবনীপল্লীর রেলপাড়ের বাসিন্দাদের উচ্ছেদে সমস্যার স্থায়ী সমাধান হলো। অবশেষে উচ্ছেদের পর তাদের জন্য স্থায়ী জায়গার ব্যবস্থা করলেন পৌরসভা ও বিধায়ক। সাধারণত বেশ কয়েকদিন ধরে বাঁশবেড়িয়া পৌরসভার অবনীপল্লীর রেলপাড়ের জমি উচ্ছেদ নিয়ে চাঞ্চল্য ছড়িয়েছিল এলাকায়। এলাকার মানুষেরা বিধায়ক তপন দাশগুপ্তর দ্বারস্থ হয়ে আবেদন করেছিলেন, তারা বহু বছর ধরে এখানে রয়েছেন, এখন কোথায় যাবেন? অবশেষে বহু টানাপোড়েনের পর অবনীপল্লীর ৫২টি পরিবারের সমস্যার স্থায়ী সমাধান করলেন বাঁশবেড়িয়া পৌরসভা ও বিধায়ক তপন দাশগুপ্ত। এদিন বাঁশবেড়িয়া অবনীপল্লী এলাকা জুড়ে রেলের তরফ থেকে মাপযোগ করে ফাইনাল জানিয়ে দেওয়া হয় ৫২টি পরিবারকে উচ্ছেদ করা হচ্ছে। অন্যদিকে বিধায়ক তপন দাশগুপ্ত ও পৌরপ্রধান আদিত্য নিয়োগী জানান, আমরা পৌরসভার মধ্যে ৫২টি পরিবারকে হাফ কাটা করে জায়গা তাদের নামে রেজিস্ট্রি করে দেব। পরবর্তীতে তাদের জন্য কমন টয়লেট, জলের ব্যবস্থা এবং সরকারি বাড়ির ব্যবস্থাও করে দেওয়া হবে। সব মিলিয়ে বহু জায়গায় আমরা দেখেছি রেলের উচ্ছেদকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে, কিন্তু তাদের স্থায়ী কোনো সমাধান হয়ে ওঠেনি। বাঁশবেড়িয়ায় এই প্রথম নিজেদের উদ্যোগে ৫২টি পরিবারের স্থায়ী সমাধান করে তাদের মাথার ছাদ ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করা হলো প্রশাসনের তরফে। জানা যাচ্ছে আগামী এক মাসের মধ্যে তাদের নামে জায়গা রেজিস্ট্রি হবে এবং পরবর্তীতে তাদের বাড়ি তৈরির কাজ শুরু হবে। Bureau report, Kolkata Mirror.
হয়েছিল, আজকে তো ফাইনালি হয়ে গেল, উঠতে হবেই।
আমরা তো দীর্ঘ 40-50 বছর ধরে ওখানে বাস করছি। ওখানে কোনোদিনই এরকম ধরনের রেল নোটিশ দেয়নি আর জানিও না। হঠাৎ একবার এই 40 বছর পর একটা নোটিশ আসলো যে 3 তারিখে আমাদের উঠতে হবে। এই ওঠার পর আমরা অনেক লড়াই ফড়াই করার পর আমাদের এখানকার চেয়ারম্যান আছে, কাউন্সিলর আছে, তারপর আমার বিধায়ক আছে, তারপর আমাদের যে দিদি আমাদের মুখ্যমন্ত্রী, সেখানেও আমরা পুরো খবর টবর একদম দেওয়ার পর এরা আমাদের জন্য, আমাদের পৌরসভা প্রচুর, যেরকম আমাদের ওয়ার্ডের পার্থদা আছে, সে আমাদের জন্য পুরো একদম জান প্রাণ দিয়ে লড়েছে, প্লাস আমাদের কাউন্সিলর, চেয়ারম্যান।
এখন কি হলো? এখন কি হলো যে আপনাদের সুরাহা কি হলো?
এখন তারপর হলো গিয়ে যেরকম পৌরসভা থেকে সুরাহা দিল, আমাদের জায়গা দিল, বাড়ি দেবে, কল দেবে, রাস্তা দেবে, প্লাস একটা কারখানা খুললে পর আমাদের একটা কাজ দেবে। এখন আমাদের এক মাসের মধ্যে আমরা আস্তে আস্তে ধীরে সুস্থে আমরা জায়গাটা খালি করে দেবো।
এই যে কারখানার জন্য যে এখানে কাজ আরম্ভ হবে, সেখানে কাজ আপনাদেরকেই দেওয়া হবে বলে, এটা এখন কতটা খুশি লাগছে?
হ্যাঁ বলছি, এটা তো আনন্দ, আমাদের বাড়ি পাচ্ছি, কাজ পাচ্ছি, রাস্তা পাচ্ছি, সব পাচ্ছি, আমাদের খুব আনন্দ, বাড়ি পরিবারদের সবাই আনন্দ, কোনো অসুবিধা নেই। আমাদের দিদি যেরকম দেখছে তো আমরা খুব আনন্দিত।
এখন তো আর বাড়িটা কিছুদিন পর হবে, কিন্তু এই মুহূর্তে
হ্যাঁ, বাড়িটা কিছুদিন পর হবে। এই মুমেন্টে হয়তো আমরা একটু কিছু অসুবিধা হবে, কেউ ভাড়া বাড়ি থাকতে হবে, কেউ না আমাদের জায়গা দিচ্ছে এবং বলেছে কি ওখানে যদি মনে করো তোমরা ওখানেই গিয়ে বসো, তাতেও কোনো অসুবিধা নেই। ওখানে আমাদের পায়খানা করে দিচ্ছে, বাথরুম করে দিচ্ছে, A to Z আমাদের এখানকার যে দিদির সরকার সবই আমাদের করে দিচ্ছে, কোনো অসুবিধা নেই।
মানে এখন কি ওখানে যাবেন না কোনো ভাড়া বাড়িতে?
এখন ভাবছে হয়তো কেউ ভাবছে ওখানে যাবে, কেউ ভাবছে যার একটু হয়তো পয়সা পয়সা আছে কেউ গিয়ে ভাড়া বাড়িতে থাকবে, এইরকম হয়তো মনস্তাব এখনও ঠিক হয়নি। কিন্তু আমরা ধীরে ধীরে আমরা যা পেয়ে গেছি আমরা আস্তে আস্তে এক মাসের মধ্যে পরিষ্কার করারই চেষ্টা করবো।
জায়গা ছেড়ে দেবেন।
হ্যাঁ, জায়গা ছেড়ে দেবো।
এখন কি চিন্তামুক্ত হয়েছে?
হ্যাঁ, একদম চিন্তামুক্ত, আমাদের মনে আনন্দও আছে, কোনো অসুবিধা নেই।
কি নাম তোমার?
আমার নাম খোকন দাস।
খোকন কি? খোকন দাস।
দাস।
আজকে ওনারা গিয়ে যে কলোনিতে ওটা উচ্ছেদ হবে সেইখানে ওনারা গেছেন, ডিমার্কেশন করেছেন। একটা বাড়ি বাদ গেছিলো, সেটা 51 জায়গায় 52 হয়েছে। তারপরে আমাদের রেলের আধিকারিকরা এসছেন, আমাদের মিউনিসিপ্যালিটি আধিকারিকরা আছে, চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, কাউন্সিলররা আছে। আমাদের এখানে খুব ভালো মতো আলোচনা হচ্ছে, সুষ্ঠু মতো আলোচনা হচ্ছে। মানে এক মাস পর থেকে ওনারা ভাঙা স্টার্ট করবেন, তার আগে আমরা এগুলোকে শিফট করব। শিফটের জন্য আমরা জায়গা মিউনিসিপ্যালিটির আন্ডারে দেখা হয়েছে, সেখানে আমাদের কাউন্সিলর সিআইসি ছিল, রঞ্জিত এবং পার্থ ছিল। ওরা দেখেছে প্রথমত টয়লেটের প্রয়োজন। আমরা আপাতত 5টা লেডিস টয়লেট এবং জেন্টস টয়লেট 5টা, 10টা টয়লেট করে দিচ্ছি, যাতে করে তারপরে ওরা আস্তে আস্তে শিফট হয়ে যাবে। এর মধ্যে দেখুন সব জায়গায় রেল উচ্ছেদ করছে, শ্রীরামপুর থেকে শুরু করে রিষড়া সব জায়গাতেই হয়েছে। চন্দননগর মগরাটাতে ওনারা করেন বলেছিলেন যে আমার রিকোয়েস্টে আমি ডিআরএমকে বলেছিলাম আপাতত দোকানগুলো না ভেঙে যেটুকু আছে তার মধ্যে করে নিতে, লাইন যেখান থেকে রাখবে। আমি রেলের ডিআরএমকে ধন্যবাদ জানাই, জিএমকে, তারা আমাদের মতো কথা রেখেছেন। মগরাটা ভাঙা স্টপ হয়েছে। এখানে আমরা সলিউশন আমাদের চেয়ারম্যান, আমাদের ভাইস চেয়ারম্যান, আমাদের দলেরই একজন, তিনি জায়গা দিচ্ছেন গঙ্গার পাড়ে। সেখানে আমরা যারা শিফট হয়েছে তাদের আমরা পার্মানেন্ট বন্দোবস্ত করছি, যাতে জীবনে যাতে কোনোদিন না উঠতে হয়। কারণ আমরা রেলকে বলে আরেকটা শিফট করতে পারতাম, আবার ধরুন 10 বছর বাদে আবার ভাঙবে, একটা পরিবারকে তো বিচ্ছিন্নভাবে করে লাভ নেই। তারপরে আমরা খুব কনস্ট্রাকটিভ আলোচনা, আমাদের চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান আমরা ছিলাম, আমাদের ইঞ্জিনিয়াররা ছিল, পৌরসভা, রেলের কর্তৃপক্ষের যারা ছিলেন তাদের সঙ্গে আলোচনা করে এটা সিদ্ধান্ত হয়েছে। এবং আমি মনে করছি যে এক মাসের মধ্যে টোটালটাই ক্লিয়ার হয়ে যাবে।
কতটা পরিবারকে শিফট করছেন?
হ্যাঁ,
কতটা ফ্যামিলি রয়েছে যেখানে যারা শিফট হবে?
52 জন, 52টা পরিবার, মানে আমরা 52 পরিবারকে আমরা হাফ কাটা করে জায়গা দিচ্ছি, তাতে তারা বাড়িঘর বানিয়ে নেবে।
52 জন।
এ কদিন শিফটিংয়ের পরে তো এখন তো সঙ্গে সঙ্গে বাড়ি হবে না, অতএব আমরা বলেছি কোথাও ভাড়া যেতে বা আত্মীয় স্বজনের বাড়িতে থাকুক, থেকে শিফটটা হোক।
তো জায়গা কি শুধু বাড়ির জন্য? সব সব পৌরসভা করে।
পৌরসভা করে দেবে, লাইন, রাস্তা, ড্রেন সব করে দেবে।
দেখুন, রেল নোটিশ মারার পরে আমাদের এখানে জমি বাঁচাও জীবিকা বাঁচাও নাগরিক কমিটি যেটা আছে, সেই নাগরিক কমিটির নেতৃত্বে আন্দোলন শুরু হয় এবং সেই আন্দোলনের পরে রেল আমাদের কাছে বলেছিল যে আপনারা আরপিএফ ব্যান্ডেল আরপিএফ অফিসে আসুন, সেখানে আলোচনা হবে। এবং সেই আলোচনায় আমাদের সিদ্ধান্ত হয়েছিল যে আজকে জয়েন্ট ইন্সপেকশন, মানে কোন কোন বাড়ি নোটিশ যেটা মেরেছে সেটা সঠিক কিনা, সেই হিসেবে আজকে রেলের লোক এসেছিলো, বিদ্যুৎ দপ্তরের লোক ছিল, আমাদের লোকাল বিধায়ক ছিল, চেয়ারম্যান ছিলেন, লোকাল কাউন্সিলররা ছিলেন এবং এই যাদের বাড়িতে নোটিশ মারা হয়েছে তারাও ছিলেন। দেখে সবাই মিলে আজকে দেখে নেওয়া হয়েছে যে কোনটা, যে রেলপথটা ঢুকবে উইন্ডো গ্লাসে, কোন কোন বাড়িগুলো যে নোটিশ পড়ে সেগুলো সঠিক কিনা, এবং সেখানে আমরা দেখে নিয়েছি একটা দুটো বাড়ি বাদ গেছিলো, সেটা লিস্টে ঢুকিয়ে নিতে বলা হয়েছে। এবং আমরা আশাবাদী যে অলরেডি আমরা আলোচনা অনেকটা এগিয়ে ফেলেছি, যাদের বাড়ি পড়বে তাদের পুনর্বাসনের বিষয়টি আমরা অনেকটা এগিয়ে গেছি। কারণ আমাদের সরকার নীতিগতভাবে সিদ্ধান্ত নিয়েছে যে পুনর্বাসন ছাড়া কোথাও কোনো উচ্ছেদ হবে না। সাহেব রেলের কাছে আমাদের এটা দাবি ছিল। তো যারা কারখানা করবে তাদের সাথে একটা প্রাথমিক কথাবার্তা আমাদের হয়েছে, তারা জায়গা রেজিস্ট্রি করে দেবে।
হ্যাঁ,
ফাইনাল আজকে অবনীপল্লীর বিষয় নিয়ে ছিল, কি হলো না?
আমাদের সকাল 10টা থেকে যৌথভাবে আমাদের সার্ভের কাজ শুরু হয়েছিল। রেল কর্তৃপক্ষ টেকনিক্যাল পার্সন ছিল, আমাদের টেকনিক্যাল পার্সন ছিল। তো সার্ভে শুরুর সময় থেকেই আমাদের একটা সমস্যা ছিল যে নাম্বার অফ হাউস আমাদের একটা কনফিউশন ছিল। তো 51টা ছিল এতদিন, আজকে একটা নতুন করে বেরোলো, 52টা বাড়ি হলো। যেটা কথা হলো যে ওরা এক মাস পর কাজ শুরু করবে রেল। আর আমাদের যে সমস্ত যারা বাসিন্দারা আছে তাদেরও আমাদের বলে দেওয়া ছিল যে আস্তে আস্তে তারা নিজস্ব জায়গায় চলে যান। আমরা পৌরসভার পক্ষ থেকে 52টা পরিবারকে রাস্তা, ড্রেন, আলো এবং সরকারি বাড়ি ব্যবস্থা করছি। গতকাল আমি এই নিয়ে কলকাতায় গিয়েছিলাম, আলোচনা করেছি। এবার যারা আশেপাশে আত্মীয় বাড়ি চলে যাবে তাদের ক্ষেত্রে সমস্যা কম হবে। যারা ওই আমরা যে জায়গাটা দিচ্ছি রেজিস্ট্রি করে সেই জায়গাটায় উঠবে, তাদের টয়লেট ব্লক দরকার, স্নানের জায়গা দরকার। সেই জন্য 5টা মহিলা 5টা পুরুষদের আলাদাভাবে আমরা টয়লেট ব্লক করে দিচ্ছি।
বিদ্যুৎ পর্ষদ, আমাদের যে পানীয় জল সবটা যাতে আন্ডারগ্রাউন্ড সিস্টেমে কোনো ব্যাঘাত না ঘটে, যারা আছে এখনো পর্যন্ত থাকবে এই 52-র বাইরে, সেটাও আমরা আলোচনা করে নিচ্ছি। ওরা আন্ডারগ্রাউন্ড সিস্টেম সেটা করে দেবে, যাতে আমাদের গ্যাস লাইনও আছে, পাইপ লাইন আছে, ইলেকট্রিক লাইন আছে, যেগুলো রেলের আন্ডারগ্রাউন্ড সিস্টেমের মধ্যে দিয়ে যাবে।
এদেরকে কোথায় জায়গাটা দেওয়া হচ্ছে?
এদের 4 নম্বর ওয়ার্ডে, বাঁশবেড়িয়া পৌরসভার 4 নম্বর ওয়ার্ডে বেলতলা বাজারের নিচে আমাদের একটা জায়গা আছে, ব্যক্তিগতভাবে তিনি আমাদের জায়গা দিচ্ছেন। তার সঙ্গে সঙ্গে তাদের যেমন দু হাফ কাটা জায়গা দেওয়া হবে, প্রতিটা পরিবারকে কাজ শুরু হওয়ার সময় আমরা কথা দিয়েছি, সে 52টা পরিবারের যে কারখানার জন্য এই রেল লাইনটা হচ্ছে, তারা প্রথম কর্মসংস্থান তাদের দিয়ে শুরু করব আমরা।
সেটা কি প্রাইমারি না
প্রায় যেদিন থেকে কাজ শুরু করবে, জঙ্গল কাটা থেকে শুরু করবে, জঙ্গল কাটা ওখানকার লোকেরাই করবে, মানে যারা উচ্ছেদ হচ্ছে তাদের দিয়েই শুরু করবো।
সেই পরিবারের লোক?
তার পরিবার একজন করে তারা প্রথম তারা ওখানে কাজ শুরু করবে। টোটাল আলোচনাটা ওরা মেনে নিয়েছে এবং আমাদের সঙ্গে তারা আছে, বাস্তবিক পরিস্থিতি বুঝেছে, বর্তমান পরিস্থিতির সঙ্গে মানিয়ে তারাও আমাদের সঙ্গে একমত হয়েছে। তাদেরও একটা কমিটি তৈরি হয়েছিল, সপ্তগ্রাম বাঁশবেড়িয়া উচ্ছেদ কমিটি। সেই কমিটি সে মধ্যে আলোচনার দিনের পর দিন হয়েছে, সেই আলোচনাটা তারা রাজি হয়েছে। এবং রেলের সঙ্গে আমরা গত 3 দিন আগে আমরা আলোচনা করে এসেছিলাম ব্যান্ডেল, সেই আলোচনার ফলপ্রসূ হিসেবে আজকে ফাইনাল হলো।
কবে থেকে ভাঙা মানে উঠে যেতে হয়, কতদিনকার মধ্যে সেরকম কিছু?
ওরা আজকের পর থেকে ওরা আস্তে আস্তে ওদের বলে দেওয়া হয়েছে সরে যেতে, এবং জমি রেজিস্ট্রি আমরা আজ থেকে শুরু করব। তালিকাটা আমাদের কাছে সঠিক ছিল না বলে আজকে ডিমার্কেশনটা হলো, সেই অনুযায়ী আজ থেকে জমি রেজিস্ট্রির কাজও চলবে, শিফটিংও চলবে, রেল তার নিজস্ব কাজ তো আছে। পুরোপুরিভাবে কাজ শুরু করতে 1 মাস লেগে যাবে রেলে,
দাদা, এইখানে যে 52টা পরিবার ছাড়াও বহু পরিবার রয়েছে, আমরা একটু আগে কথা বলছিলাম, তারা এখন আতঙ্কের মধ্যে ভুগছে যে পরবর্তী সময় তাদের।
সে নিয়ে আমরা এখন বলতে পারবো না। তাদের মধ্যে এই 52টা পরিবার যখন রাস্তায় নেমেছিল তখন ওই পরিবাররা সাড়া দেয়নি। অদ্ভুত ব্যাপার, একটা বাজে অংশ ওখান থেকে কাজ করেছিল যারা, এরা যাতে বিপদে পড়ে 52টা পরিবার। আমরা খুব হতাশ হয়ে গেছিলাম। তো এই বিষয়ে এই মুহূর্তে কিছু বলতে পারবো না রেল কি করতে চাইছে।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy.
Aqua Marina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে 5টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.